হ্যালো ভিউয়ার্স, আমি Tanmay Topu, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, মানে আমি বলতে চাচ্ছি যারা একেবারে নতুন ইতালিয়ান ভাষার কিছু জানেন না, বাট ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে কিছু না কিছু শিখতে পারবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইতালিয়ান কিছু শব্দার্থ, যেগুলো আপনাকে শিখতেই হবে, কারণ এগুলা ছাড়া আপনি বা আমি বা অন্য কেউ এতদিন পর্যন্ত কেউই কথা বলতে পারে নাই বা ভবিষ্যতেও পারবে না, এগুলা প্রয়োজন হবেই। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। ফার্স্টে আমরা যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে কাজ। দেখুন, ইতালিতে আমরা একটা কাজ করার জন্য কিন্তু এসেছি বা কাজই করব। তো এই কাজ বা কাজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। আমরা বাংলাদেশে কাজ বলি, ইংরেজিতে ওয়ার্ক বলা হয়, আর ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। এরপর আছে বেতন। দেখুন, বেতন বা স্যালারি, কাজ করলে তো অবশ্যই বেতন পাবেন, সো এটা তো জানতে হবে। বেতনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তিপেন্দিও। স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন। তারপর আছে খাবার। খাবার মানে গুরুত্বপূর্ণ শব্দগুলো আজকে থাকবে। খাবার তো ভাই প্রয়োজন অবশ্যই। খাবারকে বলা হয় চিবো। চিবো আমরা ইংরেজিতে বলি ফুড, এই ফুডকে ইতালিতে বলা হয় চিবো। আবার দেখুন, এই যে খাবারটা, এই খাবারটাকে তো আমরা খাবো, আমার ক্ষুধা লাগছে, তো ক্ষুধা লাগার পরে আমি তো ওইটাকে খাবো, ইংরেজিতে eat, I will eat rice, আমি ভাত খাবো। সেই যে খাবো এটাকে বলা হয় মানজারে। আসলে খাবো না, খাওয়া, এটাকে বলা হয় মানজারে। তারপর আছে রান্না করা। এখন খাবার খাবো ঠিক আছে, এর সাথে তো রান্না করাটা প্রয়োজন। রান্না করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। সো আমরা কিন্তু পাঁচটা শব্দ শিখে গেলাম। তারপরে আছে মানুষ। মানুষ বা লোক, লোকজন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। পেরসোনে মানে হচ্ছে মানুষ বা লোকজন। সো তারপরে আছে শ্রমিক। শ্রমিক, তো এই শ্রমিক শব্দটার সাথে ফার্স্টের শব্দটার মিল, যেমন কাজ, কাজ করে যে তাদেরকে বলা হয় শ্রমিক, কাজকে বলা হয় লাবোরো, আর শ্রমিককে বলা হয় লাবোরাতোরে। লাবোরাতোরে। সো আপনারা কি করবেন, এই সাতটা শব্দকে খাতায় নোট করে রাখবেন, মানে লিখে রাখবেন, বা মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবেন, গ্যালারিতে চলে যাবে স্ক্রিনশটটা, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। একবার ভিডিও দেখলে মুখস্থ হয় না। সো মানে প্রতিদিন 5টা 7টা করে শব্দ মুখস্থ করবেনই, এতে করে দেখবেন খুব তাড়াতাড়ি শিখতে পারবেন।
এর পরবর্তী শব্দগুলা দেখব, যেমন আমি, আমি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুনো। সুনো মানে হচ্ছে আমি, আর ইও মানেও হচ্ছে আমি, ইও মানেও আমি, সুনো মানেও আমি। তারপরে আছে আমার, আমার এটাকে বলা হয় মিও। মিও মানে হচ্ছে আমার। আমি এটাকে আমরা ইংরেজিতে বলি আই, আর ইতালিয়ান ভাষাতে বলবো ইও বা সুনো। আর মাই, যেটা মাই মানে আমার, এটাকে আমরা বলবো মিও। তারপরে আছে তুমি, তুমি আমরা বলি না যে ইউ, ইংরেজিতে বলি ইউ, ইউ মানে তুমি, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো তু, তু, জাস্ট তু মানেই তুমি বা আপনি বা তুই, একই এগুলা। বাংলাদেশে আমরা বিভিন্নভাবে বলি তুমি, আপনি, তুই, তো এটাকে আমরা বলবো তু। তারপরে কোনো একটা জিনিস তোমার বা আপনার, আপনার বা তোমার এইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার বা আপনার। তারপরে আছে ধরুন আমারও না তোমারও না, তার বা ওর, আমরা বলি না ওর ওই গাড়িটা অনেক ভালো, তার একটা কাজ দরকার, সেই যে তার বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুও। সুও মানে হচ্ছে তার বা ওর। এরপর আছে আমাদের, আমাদের এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো নস্ত্র। নস্ত্র মানে হচ্ছে আমাদের, আমাদের বাড়িতে আসো, আমাদের এখানে কাজ নেই, আমাদের এটার প্রয়োজন নেই, তো এই আমাদের বোঝাতে আমরা বলবো নস্ত্র। তারপরে ধরুন কোন একটা জিনিস তাদের, মানে আপনার না কিন্তু তাদের, অন্যদের, ওদের, এগুলা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লোরো। লোরো মানে হচ্ছে তাদের। সো আমরা কয়টা শব্দ, সাতটা সাতটা 14টা শব্দ শেখালাম এবং পরবর্তীতে আরো শব্দ শেখাবো। আরেকটি কথা হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আমি ইতালিয়ান ভাষার বই সেল করা শুরু করেছি। তো আপনারা যারা একদম নতুন ইতালিয়ান ভাষার কিছুই জানেন না, একদম জিরো লেভেল থেকে কথা বলা শিখতে চান, তারা ইতালিয়ান ভাষা শেখার জন্য এই বইটা নিতে পারেন। ভাই অনেকে ভাবেন যে এটা বই কিভাবে পার্সেল করবে, তো এটা কিন্তু অনলাইন মানে পিডিএফ বই। সো যারা নিতে চান এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। অনেকেই ফোন দেয়, সো ভাই আমি এখন বাংলাদেশে আছি, তো আপনারা এটাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেভ করলে আমাকে মেসেজ দিলে বা ফোন দিলে আমি আপনাদের সাথে কথা বলে এটা দিয়ে দেবো। এটার জন্য 510 টাকা দিতে হবে বাংলাদেশি। সো যারা নিতে চান তারা নিতে পারেন।
সো আমরা আবার ক্লাসে যাচ্ছি। যেমন আশা, আশা ইংরেজিতে আমরা যেটাকে বলি কাম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। তারপরে আছে যাওয়া, যাওয়া গো ইংরেজিতে বলি, এটাকে বলবো আন্দারে। আশা এটা হচ্ছে ভেনিরে, যাওয়া এটা হচ্ছে আন্দারে। আন্দারে মানে কি? যাও। আমার সাথে বলুন ভাই, মানে আমার সাথে যদি কথা বলেন তাহলে মুখের জড়তাটা কাটবে। তারপর আছে দেখা। দেখা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা। সো তিনটা শব্দ শেখালাম এখানে। তারপরে আছে শোনা। ধরুন আমি ডাকতেছি বা আমি এই যে কথা বলতেছি, আপনি শুনতেছেন, শোনা বা লিসেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতান্দো। আসকোলতান্দো। আবার এটাকে যখন আমরা ভার্ব বা ভেরবো করব তখন এটা হয়ে যাবে আসকোলতারে। আসকোলতারে মানে শুনুন। তারপর আছে বোঝা। বোঝা বলতে আমরা যে মাথায় যে ওজনের জিনিসটা নিই এই বোঝাটা না, এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ড, মানে তুমি আমার কথা বুঝতেছো না, এই বোঝা। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপিরে। কাপিরে মানে বোঝা, আন্ডারস্ট্যান্ড ইংরেজিতে যেটাকে বলি। এরপর আছে আগে। আগে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রিমা। প্রিমা মানে হচ্ছে আগে। এখন কি আগে? আমার আগে তুমি ইতালিতে এসেছো, তুমি আগে কাজ পেয়েছো, আগে কেন খাবার খেয়েছো? আগে বোঝাতে এভরিথিং যত আগে আছে আমরা বলবো প্রিমা, আর যেটা পরে আছে এটাকে বলবো দোপো। দোপো মানে হচ্ছে পরে। প্রিমা আগে, দোপো পরে। সো আমরা তিনটা স্টেপ শেষ করলাম, তিন স্টেপে 21টা শব্দ দিয়েছি, 7টা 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 21টা। এখন আমরা লাস্টের যে স্টেপটা আছে এটা শেষ করে আজকের ক্লাসটি শেষ করব। যেমন এখন আছে কোথায়। কোথায় বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে, তোমার বাড়ি কোথায়? দোভে কাজাতুয়া। তুমি কোথায়? দোভে ছেই। তো মানে এই দোভে মানে কোথায়, কোথায় বোঝাতে যে কোনো জায়গায় কোথায় ব্যবহার হলে সেখানে দোভে আসবেই। এরপর আছে কিভাবে। দেখুন কিভাবে এটাকে আমরা বলবো কমে, আবার কেমন এটাকে বলবো কমে। কমে বা কম, এটার মানে হচ্ছে কেমন বা কিভাবে, দুইটার মানে একই। তারপরে আছে কেন।
কেন এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। পেরকে মানে হচ্ছে কেন, কেন তুমি এসেছো, কেন তুমি খারাপ, কেন তুমি খাবার খাও নাই। তো কেন বোঝাতে আমরা বলবো পেরকে। তার পরবর্তীতে আছে কুয়ান্তো। কুয়ান্তো ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত, কত দূরে, কত টাকা, কত উপরে, কতক্ষণ। সো এই যে ইংরেজিতে আমরা বলি how much, how much মানে কতগুলো বা কত, এটা বোঝাতে আমরা বলবো কুয়ান্তো। এরপর আছে কখন। আমি অনেকক্ষণ ওয়েট করতেছি, স্টেশনে আসছি, আপনি আসবেন আমার জন্য, তো আমি অনেকক্ষণ অপেক্ষা করতেছি। আমি বললাম কুয়ান্দো। এই কুয়ান্দো মানে হচ্ছে কখন, এখন কখন আসবে। তো এখানে বাক্য কিন্তু তৈরি করি না আজকে, কখন আসবে কুয়ান্দো। তারপর আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। এবার বাড়ির যে রুম আছে সেটাকে আমরা বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। সো এরপরে আছে কি গাড়ি। গাড়ি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। ইংরেজিতে আমরা কার বলি আর বাংলাতে বলি গাড়ি, ইতালিয়ান ভাষাতে বলবো লাউতো। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার বড় আছেন বা ছোট আছেন, আমার ছোট হয়তো নেই, তো সকলে আমার সিনিয়র পারসন। সো আমার যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে বলবেন যে তোর এইটা এইখানে ভুল হয়েছে, তুই এটাকে সংশোধন করবি। আর একটি কথা, আপনার বন্ধু বান্ধবদের কাছে আমার ভিডিওটা যদি পারেন শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করলে আপনার বন্ধুটাও শিখতে পারবে বা আমারও অনেকটা উপকার হবে। সো আর কথা বলবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।